ওই একটা ঢাকা গেছে, কই গেছে? তো ঢাকা গিয়া তে খেয়াল করো, তোমরা বলে বিরক্ত করো না, কথা যা কনের আমি কয়া, তোমরা কথা কইও না। কই না গেছে? আমার কথা না, কই না গেল? ঢাকা গিয়া সেইটা তে মতিঝিল শাপলা চত্বরের হাটে বেরোইয়া ওসা বিল্ডিং গড়। আরে বাপরে, এটা কত স্যার এটা? তো এটা তালায় তালায় গনছে, গনছে পরে আরেক বেড়ায় ঢাকার বাটফার হ্যাঁতে বুঝা লইছে তে নতুন, আর নইলে তে ঢাকার বিল্ডিং গণনের কথা না। তো হাতে যখন গনতে আছে ফিসে দেখে আচ্ছা দাদা কি গনতে আছ? কইয়া বিল্ডিংটা ভাই ওর সাথে হাজায় কয়তালা গনছি? কয় কয়তালা গনছ? কয় ভাই গনলে কি তা? কয় প্রতি তালায় 20 টাকা করে দেওয়ান লাগে। তো হ্যাঁ কয় যাও তো হইলে আর বাড়াইয়া কইয়া লাভ কি? তে গনছে 40 তালা, কইছে 30 তালা। 30 তালা তো দাও, তিন দোকানে 600 টাকা দাও। তো হ্যাঁ 600 টাকা দিয়া তাইতে ইয়া কয় দান্দিল বাজারও ডাহার মানুষ না বিলে এত চালা, আমার লোকে তো পারছে না। কয় কিতা 30 তালা 40 তালা কইনা 30 তালা কইয়া 800 টাকা ফানা 600 টাকা দিয়ে বাইতে ইয়া করছি। হ্যাঁ যে মুডে ফানা না, এটা তো কইতে পারতো না। হ্যাঁ তো ফাওটে হানিছে তো আর এটা কইতো নাউজুবিল্লাহ কর না কেন? হ্যাঁ তো আরো মজা মারতে আছে চা স্টলে বইয়া বইয়া কি ডাহার তালা বিলে চালা, আমার লোকে তো পারে না। 60 40 তালা গন্ডা 30 তালা কইয়া 600 টাকা দিয়ে 800 টাকা 200 টাকা লইয়া বাইতে ইয়ে পড়ছি না, ফার্সি নিয়ে আটকাইতো। এবার আয়ো বুঝ যারা মনে করছে মারাইয়া কই দেনা আছে ওইবে নহর হিসাবটা মিলাই লই হিসাবটা। তাইলে একদিনে কত না 160, তাইলে এই সপ্তাহে কত, মাসে কত, বছরে কত? এবার আর বয়স হয়েছে 85 বছর। এবার বলো আমরা যে আনন্দের লোকে দিন কাটাইতে আছি, ওটা যদি পানির হিসাবটা আল্লাহ চায়, শুধু পানির হিসাবটা আর কিচ্ছু না, পানির হিসাবটা চাইলে এবার আপনি কন দিনে 160, সপ্তাহে কত, মাসে কত, বছরে কত, 85 বছরে এই মুরব্বী বেড়া বুড়া বেড়ারা শুধু পানি বাবদ আল্লাহরে কত টাকা দেনা হয়েছে? সুবহানাল্লাহ বলবেন না? কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি আমরা। শুধু পানি বাবদ তুমি আমি কত টাকা দেনা হইলাম? মুসলমান, তোমার ঊর্ধ্ব শ্বাস উঠে গেছে, তোমারে নিয়ে আইসিইউতে ভর্তি করছে, আইসিইউর ভিতরে তোমারে স্যালাইন লাগাইছে, তুমি শ্বাস টানতে পারো না, তোমার ফুসফুস দুর্বল, হাড় দুর্বল হয়ে গেছে, তোমারে অক্সিজেনের সিলিন্ডার লাগাইছে, তুমি ঘন্টায় কত দেনা হইছো? এবার বলো 80 বছরে শুধু বাতাস থেকে যে অক্সিজেন নিছ, আমার আল্লাহরে কত দেনা হইছ? বলেন সুবহানাল্লাহ।
কি রঙের ঘোড়া আমরা দৌড়াইতে আছি। কয়দিন থাকবেন দুনিয়া, কি করবেন আল্লাহ হিসাব চাইলে কি করবেন আল্লাহ? কি সুন্দর ইসলাম দিছে, মানলেন না তো? কত পরিপূর্ণ একটা ইসলাম দিছে, আপনি মানলেন না। কত বুঝান আপনারে বুঝাইছে, শুক্রবারে মসজিদ ইমাম সাহেব বুঝায়, ঈদের নামাজের সময় বুঝায়, নাগাইশের পীর সাহেব আইয়া, মিজানুর রহমান আতিক সাহেব আইয়া এলাকার ভিতরে মাহফিল কইরা কইরা বুঝায়, কত আলেম ওলামা দূরের তাইয়া বুঝায়। আপনি ইসলামটাই বুঝাইতাম পারলাম না আপনারে। আপনি মনটা যা ধরে তা করেন। আপনি হলো বিড়ি টানাটা বন্ধ হইছে না, আপনি হলো নামাজ ছাড়াটা বন্ধ হইছে না। আপনার মতো বয়স্ক মানুষ দাড়ি টাড়ি লইয়া টুপি মাথার দিয়া পাঞ্জাবি গাও দিয়া আপনি যখন বিড়িটা টানেন, শয়তানে বারে বুঝা হাসি দিয়া খাল ফাড়ি দিয়া। ঠিক নেই? রিক্সাওয়ালায় বিড়ি টানুক, ইটার বাট্টা হাবারে বিড়ি টানুক, মাছ ধরিনে বেড়ায় শীতের ভিতরে জাল টান দিয়ে বিড়ি টানুক, এটাতে মনটাতে বুঝতে মন যায়। আপনার ক্লাস তারার ক্লাস এক ক্লাস না, তারার ক্লাস আপনার ক্লাস এক ক্লাস না। আমি নাগাইশের পীর সাহেব যদি হন পাঞ্জাবিটা খুললা দান্দুর বাজারের বাইরে দিয়ে একটা দৌড় দেই, বাইশে গোবর যে হুজুরের মাথাটা বোধ শেষ, হুজুরে কেমনে উদাম হইয়া দৌড় দিল। নাগাইশের পীর সাহেব হুজুর, এবার আর আমরা সম্মান করি, এত এত মর্যাদা দেই, এবার আর মতো মানুষে পাঞ্জাবিটা খুললা কেমনে দৌড় দিল। আমার মতো মানুষে আসলেও পাঞ্জাবিটা খুললে দৌড় দিলে যেমন মানুষে আমার সিসি দূর দূর কইব, আপনার মতো দাড়িওয়ালা মানুষটা টুপিওয়ালা মানুষটা যখন বিড়ি টান দেন, শয়তান এবারে ইয়া দৌড় দেয় আপনার, দূর দূর সাই সাই করে। আপনি বুঝেন না, শুনেন না, আপনি শুনেন না, আপনার লজ্জা নাই, শরম নাই আপনার। সামরা হোড় হইয়া গেছে গা, টান দিলে হেন দিয়ে ভিতরে ফেল গাতা হইয়া যায় গা, বিড়িটা টান দিলে ভিতরে ফেল গাতা হইয়া যায়, দাঁত নাই তো, বিড়ি গালটা বেড়ে ভিতরে ফেল ঢুকে যায় গা, এরপরে বেড়া টান কিও কারবার কি ঠিক কিনা কও? ও মুরব্বী বাবারা, তো ধরে কইয়া যাইও, নাগেশের ফিসাবে যদি আর কোনোদিন নাই কথাটা মনে রাখেন, কলজার ভিতরে গেটটা রাখেন কথাটা। আপনারা কইয়া যাইতে আসি, সাবধান, যারা অহনো বিড়ি খান বন্ধ করে, অহন বন্ধ করে। এটা মরসা দিয়ে তোর বিড়ির গোষ্ঠী বাড়ি এটা কইয়া বুড়াইয়া ফাড়াইয়া কামলা আড়ুর মধ্যে দুঃখ, আর মুড়ার মধ্যে দুঃখ পাইলাম মুড়াইতে মুড়াইতে। কেন আপনি এই কাজ করবেন? আপনার মতো মানুষ আল্লাহ করলে বয়স হয়েছে, এক সময় যা করছেন করছেন, সব সময় সব কাম মানায় নাকি আপনারে? হ্যাঁ, সব সময় সব কাম মানায়? আপনার মতো মানুষের নামাজ হইবেন, আপনার মতো মানুষের বিড়ি টানবেন, আপনি নাইনাত করবেন বিয়ে দিয়ে লাইছেন, নাতিন জামাই বেড়ে এবার হয়তো ইয়ে আপনার নাতিন জামাই লোকের শাক দইরা হ্যাঁ তো বিড়ি টানেন, আপনিও বিড়ি টানেন, কি কারবার? কি কি কারবার? আব্বা কুদ্দুর চিন্তা করে নো, থাকতেন না দুনিয়া। নবীজি খুব দুঃখ করে কইছে, খুব কষ্ট করে কইছে রে আরে বুড়ানি যখন গোনা করে রে, আমার কলজাটা ডর করে। কি বড় কথাটা কইছে, কয় বুড়ানি যখন গোনা করে, এই বুড়া অনের পরেও যখন আল্লাহর ডর অন্তরে ঢুকে না, এই মানুষটির লেগে আমার বেশি ডর করে, বড় বেশি চিন্তা লাগে। বুড়ো হইয়া গেছে গা, টান টান চামড়া আসি, কখন ফটা হইছে, দাঁত আসি, কামড় দিয়ে আড্ডি বেড়ে একর করে দিয়ে কেটে লাইছে, এই ইয়া কই মাছের মাথা তো জীবনে হালাইছে না, বরবরি বরবরি দিয়া কই মাছের মাথা মুথা কলজা মুলজা বেড়াইয়া খাইয়া লাইছে। অহন তো সেই দিন নাই আব্বা, আপনার টান চামড়া ফটা হইছে, আগে লাথি দিয়া বল লইয়া গেছেন হেই ফারো, কুত্তা বেড়াইয়া লাথি দিয়া খালের এই ফারো করে লইয়া লাইছেন, কিন্তু অহন তো নিজে লাথি দিতে দিতে কুচুরি ফুরি জিজ্ঞা কমরও দৌড়া জিজ্ঞা, দুইজনে দৌড়া বাইতে দিয়া তেল মালিশ করে, এরপরে উপরটা হঠাৎ থাক হইছেন 7 দিন। আগের দিনটা আছে আপনার, সময় আপনার নাই। এরপরে আপনি মনটা যা ধরে তা করবেন, এটা হয় না, এটা হয় না। এটা খাজা মাইক, এটা রাইখা দিলাম, খাজা মাইকটা হেন এটা এত লাগে এত নড়িয়াম। মারহাবা কর ভাইও, কুদ্দুর চিন্তা করে রে, কুদ্দুর চিন্তা করে। আমি কাছে দেখে না সুরা মাইরা কইতাম পারি, আরে হুজুরের ডর হতো কইতো না, আমার তো আর ডর নাই। এর লেগে আমি কইয়া লাইতাম পারছি, না হইলে বিড়ি খাওয়াই না মিলটা দৌড়ান দিলে আমি থাকতাম পারলাম না। আব্বা, মুরব্বীরার এক নাম্বার সবক, মুরব্বীরার এক নাম্বার সবক দিলাম। আর যা এতদিন যারা বিড়ি খাইছেন, যারার বয়স 40, বিড়ি সকলের লেগে নিষেধ, তারপরে 40-এর উপরে যারার বয়স হয়ে গেছে গা, দয়া করে আর খাইয়ে না, ডাক্তারও না করে, ইসলাম ওইটারে সমর্থন করে না। এটার ভিতরে দুর্গন্ধ, এটার ভিতরে ধোঁয়া, এটার ভিতরে আগুন, সবটি জাহান্নামের লক্ষণ, ঠিক কিনা কম? জাহান্নাম ধোঁয়া হবে, জাহান্নাম আগুন হবে, জাহান্নামে দুর্গন্ধ হবে। বিড়ির ভিতরে তিনোটা জাহান্নামের লক্ষণ। আপনি জাহান্নাম লই আটকে আছেন, এরপরে কইবেন জান্নাত দিয়ে। আপনি জান্নাতের জাকাতে তো জান্নাত, আপনি জান্নাত দিত কেমনে? আপনি জাকাত গেছা? দয়া করে আল্লাহর হস্তে কথা প্রসঙ্গে আইছে, এটা কইলাম, আল্লাহ যেন কবুল করে। তাইলে এক নম্বরের প্রশ্ন হইল, আমি মন দিয়ে শুনছ তোরা, আমি তখন আমি মুসলমান, সবাই বলো আমি, একজনও বাদ থাকবা না। এটা কিন্তু ইমানের প্রশ্ন, আমি কোনো শয়তানি নাই, না মনে ধরলো কইলাম না, ওটা নাই। আমি কইছে আমি, সবাই কন আমিন। তাইলে একজন হিন্দু যা করতে পারে, মুসলমান কি তা করতে পারবো? কথা কয় না। হিন্দু পূজা দেয়, কারণ আমরা কি এটা দিতাম পারা? হিন্দু মূর্তির সামনে গিয়া এটা করে, আমরা কি এটা করতাম পারা? তো হিন্দু করে মূর্তির সামনে, আমরা তারা করে মাজারের সামনে।
ঠিক নি রে? তো একে তো এতক্ষণ দিয়ে কইলেন আমরা মুসলমান, হিন্দুয়ে যা করে আমরা করতাম পারতাম না। তো হিন্দুয়ে মূর্তির সামনে গিয়া নম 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 কইরা কি আসে রে, হিন্দুয়ে পূজা দেয়। আপনিও মাজারের সামনে গিয়া, আমি অনেক মানুষ দেখছি মাজারও ঢুকিয়া ফিস দিয়া বার হয় না। আরে পুরো সাংঘাতিক জিনিস, তো কিতা করন লাগবো? বারুইতাছে বারুইতাছে তে বার হয়। আছে নেই কারবার?